নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন স্কিপ না করে দেখুন, আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
এখানে আমি তিনটে বড় মাপের কমলালেবু নিয়ে নিয়েছি। আপনারা ছোট বড় মাঝারি যে কোনো সাইজের কিন্তু কমলালেবু নিয়ে নিতে পারেন। এখন বাজারে অনেক কমলালেবু পাওয়া যাচ্ছে। আর আজকে কি বানাতে চলেছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজ আমি কমলালেবুর খোসা দিয়ে সাবান তৈরি করে দেখাবো। আর এই কমলালেবুর খোসা আমরা সচরাচর ফেলে দিই, কিন্তু এই কমলালেবুর খোসা দিয়ে অনেক কিছু কিন্তু তৈরি করা যায়। কমলালেবুর খোসা দিয়ে ক্যান্ডি, কমলালেবুর কমলা পোলাও, কমলালেবুর চকলেট, এইসব রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন এবার কমলালেবুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিই। আর এই কমলালেবুর খোসা কিন্তু আমাদের ত্বকের পক্ষে ভীষণ উপকারী। কমলালেবুর খোসা থেকে যদি আপনারা ফেস প্যাক তৈরি করে রাখেন, যাদের পা ফাটে বা গা হাত পা একটু রুক্ষ হয়ে যায়, এই খোসা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু তৈরি করে সেগুলো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর আজকে আমি মোল্ড ছাড়া, কেমিক্যাল ছাড়া, রং ছাড়াই কিন্তু একদম ঘরোয়াভাবে সুন্দর করে একটা সাবান তৈরির পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন, খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই খোসার ভেতরে যেই সাদা সাদা অংশগুলো আছে, এগুলোকে আমি একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে এইভাবে চেঁচে ফেলে দেব। এটা আপনারা ছুরি দিয়েও করে নিতে পারেন, তাতেও হবে। এবার কিন্তু হয়ে গেছে আমার সাদা অংশটা ফেলা। এবার টুকরো করে নিচ্ছি। আর সব কটা খোসা থেকেই, মানে তিনটে কমলালেবুর খোসা থেকে এইভাবে সাদা অংশ ফেলে আমি টুকরো করে নেব। এখানে আমার সব খোসাগুলোই টুকরো করে নেওয়া হয়ে গেছে। আর কমলালেবুর খোসাগুলো আগে থেকে আমি একটু ধুয়ে রেখেছিলাম, তাই আর ধুলাম না। এবার একটা মিক্সির বাটি নিয়েছি, আর দেখুন ওদিকে সাদা অংশটা কতটা বেরিয়েছে। এবার এই মিক্সির বাটির মধ্যে টুকরো করে রাখা খোসাগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি অল্প একটু জল দেবো, বেশি জল কিন্তু এখানে প্রয়োজন নেই, যতটুকু লাগবে সেটুকুই দিয়ে একটা ঘন সুন্দর মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। চলুন, এখানে পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখানে বলে রাখি, আপনারা কিন্তু একটা কমলালেবুর খোসা দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে তিনটে খোসা পেস্ট করেছি, যেটুকু প্রয়োজন লাগবে সেটুকুই দেব। এবার এখানে নিয়েছি আমি 100 গ্রামের সোপ বেস। এগুলো আপনারা যদি কাছাকাছি কোনো দোকানে পান তো পেয়ে যাবেন ভালো, আর না হলে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন। অনলাইন থেকে কিন্তু এগুলো সহজেই পাওয়া যাবে। এবার এই সোপ বেসগুলোকে আমি টুকরো করে কেটে নেব। আর আপনারা কতটা পরিমাণ সোপ বেস নেবেন সেই পরিমাণ কিন্তু আপনারা কমলালেবুর খোসাটাকেও পেস্ট করে নেবেন। এখানে 100 গ্রামে আমি তিনটে কমলালেবুর খোসা পেস্ট করেছি, তবে কতটা লাগে দেখি চলুন, পুরোটা যদি লাগে দেবো, না হলে দেবো না। এবারে সব কিছু আমার টুকরো করা হয়ে গেছে, মানে সমস্ত সোপ বেসটাই টুকরো করে নিয়েছি। এবার একটা স্টিলের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সিলভারের পাত্রেও নিয়ে নিতে পারেন। এই যে নিয়ে নিয়েছি। চলুন এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই জল দিয়ে আগে থেকেই গরম করে রেখেছি। এবারে যে বাটিটার মধ্যে আমি সব বেসগুলো টুকরো করে রেখেছিলাম সেটাই গরম জলের মধ্যে বসিয়ে দিলাম।
দিলেই কিন্তু এটা গলতে শুরু করবে। পুরো ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যদি ভালো লাগে আমার ভিডিওটা, এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রেখে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ভিডিও ভালো লাগে পেজটিকে ফলো করে দেবেন, একটা লাইক আর একটা শেয়ার দিয়ে রেখে দেবেন। দেখুন এগুলো একটু কিন্তু গলতে শুরু করেছে। এবার হাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম জলের মধ্যে কিন্তু এইভাবে বাটি বসিয়ে সবজিগুলো গলিয়ে নেবেন। ডাইরেক্ট কিন্তু কড়ার মধ্যে সবজি দিয়ে গলাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। পুরো সবজিটাই দেখুন সুন্দরভাবে কিন্তু গলে গেছে, পুরোপুরি গলে গেছে এটা। এবার এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো। কমলালেবুর খোসার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো, একসাথে দিয়ে কিন্তু মেশাতে যাবেন না। অল্প অল্প দিয়ে মিশিয়ে মিশিয়ে দেখবেন যে কতটা লাগছে। আমার কিন্তু এখানে পুরোটা লাগবে না, এতেই দেখুন ঘন ঘন হয়ে গেছে কিন্তু অনেকটাই। 3 চামচ মতো দিয়েছি আমি, তাতেই কিন্তু বেশ ঘন ঘন হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে নেব। দেখুন এটার মধ্যে যেন দলা দলা না থাকে। আর কমলালেবুর খোসা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আজকে একদম ঘরোয়াভাবে আমি তৈরি করে দিচ্ছি, এভাবে তৈরি করে রাখলে কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেবো আমি মধু, এটা মৌচাক ভাঙা, বাড়িতেই রাখা মধু, এটা কোনো কোম্পানির নয়। দিয়ে দিলাম 1 চামচ। আর দিয়ে দিচ্ছি আমি ডাবরের যে গোলাপ জল, সেই গোলাপ জল আমি 10-12 ফোঁটা এখানে দিয়ে দিলাম। মধুটা কিন্তু একদম মৌচাক ভাঙা মধু, এতে কোনো কেমিক্যাল মেশানো নেই। ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে আরও 4-5 মিনিট ধরে আমি একটু গরম করে ফুটিয়ে নেব। আর নাড়তে চাড়তে কিন্তু এর রঙটা আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে। দেখুন গ্যাসটাকেও আমি বাড়িয়ে দিয়েছি। এইভাবে দেখুন কতটা রঙটা পরিবর্তন হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে রেখে নামিয়ে নিচ্ছি। চলুন, আর আজকে আমি যেহেতু বলেছি মোল্ড ছাড়াই তৈরি করে দেখাবো, অনেকের হাতের কাছে মোল্ড থাকে না, তা বলে কি সাবান তৈরি করবেন না? দেখুন এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, একটা সাবান রাখা কৌটোর অর্ধেকটা নিয়েছি, একটা প্লাস্টিকের বাটি নিয়েছি আর একটা এরকম একটা প্লাস্টিকের জায়গা নিয়েছি। এবার প্রত্যেকটা পাত্রের মধ্যে আমি একটু সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি, চলুন, যাতে সাবানটা অনায়াসে উঠে আসে। এইভাবে প্রত্যেকটা বাটির মধ্যে আমার ব্রাশ করে নেওয়া কিন্তু হয়ে গেছে। এরকম সাবানের কৌটো কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন হাতের কাছে, সবার বাড়িতেই আছে। এবার প্রত্যেকটা বাটিতেই আমি ঘন মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চলুন, বেশি দেবো না, অল্প অল্প করে দেবো, কারণ সাবানটা তুলতে হবে। এবার এটাকে আমি সমস্ত বাটির মধ্যে দিয়ে এটাকে 1.5 ঘন্টা মতো রেখে দেবো ঠান্ডা হতে। আর এইভাবে একটু ঝাঁকিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আর এটা গরম গরম অবস্থাতেই বাটির মধ্যে ঢেলে দিতে হবে, কারণ এটা না হলে ঠান্ডা হলেই জমে যেতে শুরু করবে। এই দেখুন এখনই কিন্তু জমতে শুরু করেছে। 1-1.5 ঘন্টা পর ফিরে আসছি। চলুন, এটা মোল্ড ছাড়া তৈরি করেছি, তাই এটা 1.5 ঘন্টায় কিন্তু সাবানটা ভালোভাবে জমবে না। আমি 1.5 ঘন্টা পরেই ফিরে এসেছি, এখনও কিন্তু সামান্য একটু নরম অবস্থায় আছে। এইভাবে চাপলে কিন্তু দেখুন সাইড থেকে ছেড়ে আসবে সাবানটা। এটাকে মোটামুটি আপনারা 3-4 ঘন্টা রেখে ঠান্ডা করে শক্ত হয়ে বসে গেলে তারপর বার করবেন। আর না হলে এক কাজ করবেন, এটাকে ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন। ফ্রিজের মধ্যে রেখে দিলে একদম শক্ত হয়ে সুন্দর সেট হয়ে সাবান তৈরি হয়ে যাবে। দেখুন সাবানের এই প্লাস্টিকের ঢাকা, কৌটোর যে ঢাকাটা, এটা এইভাবে টানাটানি করলে কিন্তু চারিদিক থেকে আপনা থেকেই এইভাবে উপর করে ঠুকে দিলেই সাবানটা বেরিয়ে আসবে। আমি দুটো পাত্র থেকে সাবানটা তুলে নিয়েছি, আরও যে দুটো পাত্রের দিকে আছে এই দুটো পাত্র থেকেও সাবানটাকে আমি বার করে নেব। দেখুন মোল্ড ছাড়া বলে হয়তো সাবানের মতো আকৃতি আসেনি, কিন্তু দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর সাবানের থেকে অনেক গুণে ভালো, অনেক সুন্দর আর দারুণ গন্ধ। আপনারা বাজার থেকে যদি এই অরেঞ্জ ফ্লেভারের বা কমলালেবুর গন্ধের কোনো সাবান কেনেন, তার থেকে কিন্তু এই সাবানের গন্ধ অনেক সুন্দর বেরিয়েছে। এটা অনেক সুন্দর হবে। দেখুন আমি হাতে ঘষে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন কতটা সুন্দর হয়েছে। হয়তো সাবানের মতো আকৃতি হয়নি, কিন্তু সাবানের থেকে অনেক গুণে ভালো হয়েছে এটা। একবার বাড়িতে যদি আপনারা বানিয়ে রাখেন অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু মুখেও মাখা যাবে, যেহেতু আমি মধু গোলাপ জল দিয়ে একদম ঘরোয়াভাবে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করেছি, তাই এটা কিন্তু মুখেও মাখা যাবে। এইভাবে কিন্তু আপনারা ফেস ওয়াশের মতো তৈরি করে রেখে দিতে পারেন, মুখেও মাখতে পারেন। দেখুন হাতে কতটা ফেনা হয়েছে আর কতটা পরিষ্কার হচ্ছে আপনারা দেখে বুঝতে পারবেন। চলুন ভালো করে কিন্তু দু হাতে আমি মেখে ধুয়েছি, দেখুন হাতটা কতটা পরিষ্কার হয়েছে। দেখুন দেখেই বুঝতে পারছি যে কতটা পরিষ্কার হয়েছে। সাবানের থেকে অনেক গুণে ভালো। এইভাবে তৈরি করলে কিন্তু বাড়ির সকলে ব্যবহার করতে পারবেন আর অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনারা ফ্রিজে রেখে এইভাবে সেট করে নেবেন। আমি ফ্রিজে রাখিনি, আপনারা ফ্রিজে রাখলে আরও শক্ত হয়ে মোটা হয়ে বসে যাবে এটা। তাহলে চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।